সাথে তাদের সাথে এবং রাজনৈতিক দলের প্রতিনিধিরা সেখানে ছিল আজকের মিটিংয়ে মূলত যে পাঁচই আগস্ট পরবর্তী যে বাংলাদেশ এবং যে বাংলাদেশের যে গণতন্ত্র একটা রিফর্ম প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে সে বিষয়ে আলোকপাত করা হয়েছে রিফর্ম কমিশনের প্রধানরা তারা তাদের যেই যে প্রতিষ্ঠানের সংস্কার নিয়ে তারা কাজ করছে সেটার সার বা পরিকল্পনা তারা তুলে ধরেছিলেন এবং রাজনৈতিক দলের প্রতিনিধিরা তাদের যে দলীয় অবস্থান সংস্কার বিষয় সেটা তুলে ধরেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমাদের যে সংস্কার বিষয়ে অবস্থান যে আমরা মনে করি যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে প্রেক্ষিতে যে সরকার গঠিত হয়েছে সংস্কার এবং বিচার তার অন্যতম কমিটমেন্ট জনগণের কাছে ফলে মৌলিক সংস্কারের ভিত্তি এই সরকারের সময়ই তৈরি করতে হবে এবং সকল রাজনৈতিক দল মিলে যে একটা ঐক্যমত পোষণ করতে হবে যেটা জুলাই সনদের কথা বলা হচ্ছে সেই জুলাই সনদে স্বাক্ষরের মাধ্যমে আমাদের জনগণের কাছে আমাদের যে কমিটমেন্ট সংস্কারের সংস্কারের যে ধারাবাহিকতা সেটা বাস্তবায়নের জন্য আমরা জুলাই সনদে তার দ্রুত বাস্তবায়নের কথা বলেছি এবং সংবিধান সংস্কার বিষয়ে আমাদের যে অবস্থান যে গণপরিষদের মাধ্যমেই সংবিধান সংস্কার করতে হবে অন্যথা পার্লামেন্টে সংবিধান সংস্কার টেকসই হবে না বাংলাদেশের ইতিহাস থেকেও আমরা এটাই দেখতে পাই তা আমাদের সেই দলীয় অবস্থান আমরা সংক্ষেপে বলেছি ইউএন সেক্রেটারি জায়গা থেকে তিনি বলেছেন তিনি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বা সরকার তারা যাতে নিজেরাই সমঝোতায় আসে একটা ঐক্যমতে আসে এবং গণতন্ত্রের যে টু এসেন্স সেটাকে মাথায় রাখি যাতে আমরা একসাথে কাজ করি একটা ইউনিটিতে আসতে পারি এটা তিনি তার জায়গা থেকে সহজ গুলো বিষয় তো কথা হয়েছে মোটামুটি নির্বাচনে কোনো কথা হয়েছে কিনা না যেহেতু বিএনপি মা মহর্ষি মাত্র বলে গেলেন যে নির্বাচনের সংস্কার একটি প্রলমান প্রক্রিয়া তবে নির্বাচনের দিকে আসলে এগোতে হবে শঙ্কর তিন সব কিছুতে আপনারা কি নির্বাচনে কোনো কথা বলেছেন আমরা মনে করেছি এবং মনে করি এবং আমরা এটাই বলেছি যে নির্বাচনকে তো আমরা সংস্কারের একটা প্রক্রিয়া হিসেবে দেখি সংস্কারের ধারাবাহিকতা হিসেবে দেখি রকম সংস্কার ছাড়া নির্বাচন নির্বাচন তো কোনো কাজে দেবে না এটা অন্য সকল রাজনৈতিক দলও এটার সাথে একমত পোষণ করে এখানে মত পার্থক্যগুলো হচ্ছে কোন সংস্কারটা কখন হবে ইলেকশনের আগে কম হবে কত পরে কতটুকু হবে সেটা আমরা মনে করি যে জুলাই সনদের মধ্যেই আমরা সেটার বাস্তবায়ন হলে সেই যেই মতপার্থক্যগুলো সেগুলো কিন্তু কেটে যাবে এবং আমরা একটা ঐক্যমত্তে আসলে আসতে পারি এখানে তো বিস্তারিত আলাপের বিষয়ে ছিল না আমরা সংস্কার করেছি এবং সংবিধান সংস্কার বিষয়ে আমাদের যেটা বক্তব্য সেটা আমরা বলেছি যে আমরা গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধানই বলি সংবিধান সংস্কারই বলি গণপরিষদ ছাড়া সংবিধানের মৌলিক কোনো পরিবর্তন আসলে কিন্তু টেকসই হবে না আর সেই জায়গা থেকে আমরা গণপরিষদ নির্বাচন চাচ্ছি আর সামনের যে জাতীয় নির্বাচনটা একই সাথে আইনসভা এবং গণপরিষদ গণপরিষদ নির্বাচন এবং পাশাপাশি আমরা বিচারের বিষয়টা বলেছি এবং সার্বিকভাবে ইউএনকে আমরা ধন্যবাদ জানিয়েছি যে জুলাই গণভুতে এবং তার পরবর্তী সময়ে তারা বাংলাদেশের এই রিফর্ম প্রসেস সহ বাংলাদেশের কে নানাভাবে সহযোগিতা করেছে তো এই বিষয়গুলো মূলত আপনাদের মতামত bitte জাতিসংঘের কিছু বলেছে বিচারের বিষয়ে যতক্ষণ সম্পূরক সহযোগিতা চাইছে জি আমরা তাদের কাছ থেকে ওভারঅল এই বিচার এবং সংস্কার সহ এই সার্বিক বিষয়ে সহযোগিতা চেয়েছি ধন্যবাদ জানিয়েছি এবং তারা জাতিসংঘের যে সেক্রেটারি তিনি এটাই বলেছেন যে বাংলাদেশে যাতে আমরা নিজেরাই একটা ঐক্যমতে আসতে পারি আমরা যদি নিজেরা ঐক্যমতে